ইলের মাঝে।
আর পাখিরাজকে দেখছি না, দেখি তো পাখিরাজ কোথায়। ওগো পাখিরাজ, পাখিরাজ কোথায় তুমি? পাখিরাজ, আমি এত করে ডাকছি, পাখিরাজ যে আমার ডাকে সাড়া দিচ্ছে না। দেখি তো পাখিরাজ বাগানে আছে কিনা। এ কি, আমার পাখিরাজ যে এখানেও নেই। ওগো পাখিরাজ, কোথায় তুমি পাখিরাজ? আমি তোমাকে এত করে ডাকছি, তুমি আমার ডাকে কেন সাড়া দিচ্ছ না? ওগো পাখিরাজ,
পাখিনি, তুমি হাসলে আমি হাসি, তুমি কাঁদলে আমি কাঁদি, তাই তো আমি তোমাকে খুঁজি। তুমি কোথায় পাখিনি?
কোথায় তুমি পাখিরাজ? আমি যে কোথাও দেখে দেখতে পাচ্ছি না।
ও আমার পাখি রে, আমার পাখি রে, তোরে খুঁজিয়াবে কমন বনের মাঝে পাখি তোরে খুঁজে নাই। পাখিনি,
ওগো পাখিরাজ, কোথায় তুমি? আমি যে কোথাও দেখতে পাচ্ছি না তোমাকে।
ও আমার পাখি রে, আমার পাখি রে, তোরে খুঁজিয়াবে কমন বনের মাঝে পাখি তোরে খুঁজে নাই।
ওগো পাখিরাজ, কোথায় তুমি?
পাখিনি,
আমি যে কোথাও দেখতে পাচ্ছি না তোমাকে। আমার ডাকে সাড়া দাও না।
ও বনের পাখি রে, আমার পাখি রে, তোরে খুঁজে নাই পাই। তোকে যদি না পাই প্রাণের পাখি মরিব। পাখিনি,
ওগো পাখিরাজ, কেন এমন করছো আমার সাথে? আমি যে তোমাকে তো দেখতে পাচ্ছি না।
ও আমার সাথী রে, আমার পাখি রে, তোরে খুঁজে বেড়াই। কমন বনের মাঝে পাখি তোরে খুঁজে নাহি। পাখিনি, ও আমার পাখি রে, আমার পাখি রে, তোরে খুঁজে বে কমন বনের মাঝে পাখি তোরে খুঁজে নাহি।
ওগো পাখিরাজ, কোথায় তুমি?
পাখিনি তুমি কোথায় পাখিনি? ও আমার পাখি রে, আমার পাখি রে, তোরে খুঁজিয়া বেড়াই। কমন বনের মাঝে পাখি তোরে খুঁজে নাহি।
পাখিরাজ,
পাখিনি, তুমি কোথায় ছিলে পাখিনি? পাখিনি, আমি তোমাকে সারা বন জঙ্গল খুঁজে বেড়াচ্ছি না পাখিনি।
ওগো পাখিরাজ, আমিও যে তোমাকে খুঁজছি। আমি তোমাকে এত করে ডাকার, আমিও যে তোমাকে খুঁজছি পাখিরাজ।
পাখিনি, তার আগে বলো তোমার মুখটা তো মলিন কেন পাখিনি?
পাখিরাজ, সাত দিন ধরে তুমি ছিলে না, আর এই সাত দিন তোমার পাখিনি যে কোনো কিছু আহার করেনি, তাই বলছি কি যে করে হোক তুমি তোমার পাখিনীকে কিছু আহার এনে দাও না।
পাখিনি, এই কমল মাঝে কোন হার নেই পাখিনি, এই কমল মাঝে আমি তোমাকে কিভাবে হার এনে দেবো পাখিনি?
ওগো পাখিরাজ, আমি জানি এখানে কোনো আহারের ব্যবস্থা নেই, আর এও জানি আমার পাখিরাজ যদি চেষ্টা করে অবশ্যই আহারের ব্যবস্থা হবে।
পাখিনি, তুমি বোঝার চেষ্টা করো পাখিনি, এই কমল মাঝে কোন হার নেই পাখিনি, এই কমল মাঝে আমি তোমাকে কিভাবে হারিয়ে দেবো পাখিনি?
পাখিরাজ, তুমি চেষ্টা করে দেখো না, আমি যে আর ক্ষুধার জ্বালা সইতে পারছি না।
ঠিক আছে পাখিনি, তুমি যখন এত করে বলছো, দেখি এই কমল মাঝে তোমার জন্য হার সংগ্রহ করতে পারি কিনা।
ঠিক আছে
পাখিনি, ওই তো দেখা যাচ্ছে কমল বিল, সেই বিলে গিয়ে দেখি তোমার জন্য আধার পাই কিনা। তুমি কিন্তু আমার সাথে যাবে পাখিনি।
পাখিরাজ, আমি যে চলতে পারছি না, কি করে যাব?
হ্যাঁ, তবু তোমার নাচতে নাচতে যেতে হবে পাখিনি।
পাখিরাজ, তুমি যখন বলেছ তাহলে অবশ্যই আমি চেষ্টা করতে পারি।
ঠিক আছে পাখিনি, তাই চলো।
চলো।
ওরে কানে ছেড়ে পাখিনি আদারে এর লাগিয়ায় কি পাখিনি যে বলছে রে কথায়া, হাইরে পাখিরা রাজের কাছে রে, হাইরে খুদার জালা অন্তর গো জলে খেতে দে আমার। পাখিরা যে ডাইকারে বলে, হাইরে পাখিনি তীর কাছে রে, হাইরে উইরা গিয়া কর গয়ার কমল ইলের মাঝে। সেই কথা শুনিয়ারে পাখিনি, হাইরে শুনে পুরাই দিল ওরে, হাইরে কমন বিলে মাঝে গো যাইয়া পাখি তুরস দিল। সেইখানে হেতে যাইয়া রে পাখিনি, হাইরে ইয়াদার দে দেখতে পেল ওরে, হাইরে সেই নায়ার দেখারে পাখিনি খুশি যে এ হইল।
পাখিনি, আমরা কমল মাঝে এসে পড়েছি পাখিনি, আমাদের কোনো ভয় নেই পাখিনি। পাখিনি, সেই নায়ার এখানে পাখিনি, হাইরে খাইতে হে লাগিল ওরে হাইরে, সেই নায়ার খাইয়ারে পাখিনি কাঁদিতে হে লাগিল।
এমন লাগছে কেন?
পাখিনি, তুমি মনে মনে আদার চেনো পাখিনি, তোমার অনেকটাই ভালো লাগবে।
আমার এমন লাগছে কেন? ওগো পাখিরাজ, পাখিরাজ, ওগো পাখিরাজ,
পাখিনি,
আমাকে তুমি এ কি আহার দিলে?
কেন পাখিনি? আমি তোমাকে অনেকটাই ভালো আদার দিয়েছি পাখিনি।
ওগো পাখিরাজ, এ আহারটি করে আমার সারা শরীর বিষে যন্ত্রণায় পুড়ে যাচ্ছে পাখিরাজ।
পাখিনি, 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 আমি আমি তোমাকে অনেকটাই ভালো আদার দিয়েছি পাখিনি। তুমি তো জানো পাখিনি, আমি তোমাকে অনেকটাই ভালোবাসি পাখিনি।
ওগো পাখিরাজ, তাহলে এমন হলো কেন?
পাখিনি, ভালোবাসার মানুষকে কখনো খারাপ আদার দিতে পারে পাখিনি?
ওগো পাখিরাজ,
পাখিনি,
আমাকে তুমি বাঁচাও পাখিরাজ।
পাখিনি, আমি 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 তোমাকে ভালো করবো পাখিনি।
আমি যে আর এই বিষে জ্বালা সইতে পারছি না পাখিরাজ,
পাখিনি, তুমি তো জানো পাখিনি, আমি তোমাকে অনেকটাই ভালোবাসি পাখিনি। তাই তো আমি বলছি আমি তোমাকে ভালো করবো পাখিনি।
আমাকে তুমি বাঁচাও পাখিরাজ।
কি নায়া খাইছে রে পাখিনি, পাখি অন্তর যা আই জ্বলিয়া, আহারে হাইরে কি নায়া করছে রে পাখিনি অন্তর যা আই জ্বলি।
ওগো পাখিরাজ, আমার এমন লাগছে কেন?
পাখিনি, আমি তোমাকে ভালো করবো পাখিনি। পাখিনি, পাখিরা যে বলছে রে কথা, হাইরে পাখিনি হিরো কাছে রে, হাইরে যেহি কান হইতে করছো গো আহার পাখি সেইখানে এ যাও পাখিনি পাখিনি পাখিনি, আমি তোমাকে ভালো করবো পাখিনি, তুমি তো জানো পাখিনি আমি তোমাকে ছাড়া বাঁচবো না পাখিনি।
ওগো পাখিরাজ,
সেই কথা শুনি আরে পাখিনি, হাইরে সেইখানে এ যা ও রে হাইরে সেইখানে যাইয়া রে পাখিনি পুরুষ নদী। পাখিনি তুমি আদর ফেলে দাও পাখিনি, তোমার অনেকটাই ভালো লাগবে পাখিনি। সেই নায়া ফেলে গো দিয়া পাখি ভালো হইয়া গেল রে, হাইরে সেই নায়া ফেলে গো দিয়া পাখি ভালো হইয়া গেল। পাখিনি তুমি আদর ফেলে তো পাখিনি, তোমার অনেকটাই ভালো লাগবে পাখিনি। পাখিনি
বলো পাখিরাজ,
এখন তোমার কেমন লাগছে পাখিনি?
এখন যে আমার অনেকটাই ভালো লাগছে।
পাখিনি আমার যে অনেকটাই ভয় হয়ে গেছিল পাখিনি, তুমি যে সেই শিবের মাথার মণি খেয়ে ফেলেছিলে পাখিনি, তুমি তো জানো আমি তোমাকে কতটুকু ভালোবাসি পাখিনি।
ওগো পাখিরাজ, তোমার ভালোবাসার জোরে আজ আমি তোমার কাছে ফিরে এসেছি।
তাই
তবু যে একটি কথা জানতে ইচ্ছে করছে।
ঠিক আছে পাখিনি বলো।
পাখিরাজ, তুমি তো আমাকে অনেকটা বেশি ভালোবাসো, তাই না?
হ্যাঁ অবশ্যই।
তাহলে আমাকে তোমার ভালোবাসা বোঝাতে পারবে?
এ কি বলছো পাখিনি, ভালোবাসা কখনো বোঝানো যায় না পাখিনি, আমি তোমাকে আমার জীবনের চাইতে বেশি ভালোবাসি পাখিনি।
পাখিরাজ, তুমি আমাকে হাসালে। ভালোবাসা হয়তো দেখানো যায় না, কিন্তু বোঝানো যায়।
এ কি বলছো পাখিনি, তুমি কি আমার সাথে দুষ্টামি করছো পাখিনি?
না গো পাখিরাজ, আমি যে শুধু তোমার ভালোবাসাটুকু বুঝতে চাই।
তাহলে ঠিক আছে পাখিনি, তুমি যখন এত করে বলছো আমি তোমার ভালোবাসা বোঝাবো পাখিনি।
আমিও যে বুঝতে চাই পাখিরাজ।
ঠিক আছে তাই হবে।
প্রভু কেরা খিয়া সাক্ষী,
এই জায়গায় সবাই সাক্ষী,
আমি তোমায় ভালোবাসি,
সে কথা বলছো না তো?
জীবন যৌবন তোমায় করব পাখি দান রে। মরণেরই ভয় করি না, তোমায় পাখি ভুল বুঝি না, মরতে হলে মরব দুইজন পাখি মিলে গো। আমি তোমার মনে রাজা, তুমি পাখি মনে রানী, সারা জনম রাখবো পাখি স্মরণে গো। আমি তোমায় ভালোবাসি, এই জীবনে চেয়ে বেশি কোনদিনও ভুলিতে পারবো না গো।